আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব করলা দিয়ে কাতল মাছের মাথা দিয়ে করলা রান্না করব। চলুন আজকে রেসিপিটা শুরু করি। শুরু করা যাক। এই যে করলাটা কুটে নিচ্ছি। এই দেখুন করলা এমনভাবে কুটে নিয়েছি, একটা আলু এমন করে কুটে নিয়েছি। এবার ধুয়ে নিব। এই যে আমি এগুলো এবার ধুয়ে নিচ্ছি। এই দেখুন আমার করলা ধোয়া কমপ্লিট। এই দেখেন সরিষা বেটে নিয়েছি। আর এই যে মাছ, এই দেখুন কাতল মাছের মাথা। এবার কাতল মাছের মাথাতে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। এই দেখুন আমার নুন আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার মাছটা ভেজে নেব। হলুদ লবণ মাখানো মাছটা এবার ভেজে নেব। মাছটা একটু কড়া করে ভেজে নিব। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠাই নিব। দেখুন মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ আর মরিচ। এই যে আমার পেঁয়াজটা লাল হয়ে আসছে, এখানে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সরিষা বাটা। সামান্য একটু পানি অ্যাড করলাম, এবার কষিয়ে নিব। এই দেখুন মশলা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার করলা, ধুয়ে রাখা করলাগুলা দিয়ে দিব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। এবার দিয়ে দিব মাছের মাথাটা, ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। এমনভাবে কিছুক্ষণ পর পরে আমি নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পরে এমন করে নেড়ে চেড়ে দিব। ঢেকে দিব। এবার সামান্য একটু পানি অ্যাড করলাম সিদ্ধ করার জন্য। ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে চেড়ে দিব। এই দেখুন, আমার ঢাকনাটা উঠে কিছুক্ষণ পর পর কষানোর পরে এই দেখুন এমন কালার আসছে। এই দেখুন আমার রান্না করা হয়ে গেছে। এবার নামিয়ে নিব। আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, ইয়ামি লাগছে দেখতে। অবশ্যই বাসায় এমন করে রান্না করে ট্রাই করে দেখবেন কেমন লাগে খাইতে। যারা যারা করলা খেতে অপছন্দ করেন, ভালো লাগে না খাইতে, তারা একবার এমন করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে, তিতাটা কম লাগে। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।